সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি বিভিন্ন সীমান্ত এলাকায় একাধিক চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে আনুমানিক এক কোটি একত্রিশ লক্ষ তেয়াত্তর হাজার তিনশো পঁয়ষট্টি টাকার চোরাচালানি মালামাল আটক করেছে। বিজিবি জানায়, বৃহস্পতিবার ও বুধবার সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি এর দায়িত্বাধীন সীমান্তবর্তী কালাইরাগ, দামদমিয়া, সোনালীচেলা, বাংলা বাজার ও তামাবিল বিওপি কর্তৃক পরিচালিত অভিযানে ভারতীয় জিরা, Mayfair cream, face wash, Kaveri মেহেদি, কিটক্যাট চকলেট, চিনি, গরু, সুপারি, কম্বল এবং বাংলাদেশ থেকে পাচারকালে অবৈধভাবে বালু উত্তোলনকারী একটি নৌকা জব্দ করা হয়। এছাড়াও ব্যাটালিয়ন সদরের একটি বিশেষ টহল দল সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার চিকনাগুল এলাকায় সেনাবাহিনীর সহায়তায় যৌথ অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ ভারতীয় পেঁয়াজসহ তিনটি গাড়ি আটক করে। আটককৃত মালামালের আনুমানিক সিজার মূল্য এক কোটি একত্রিশ লক্ষ তেয়াত্তর হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক বলেন, সীমান্ত সুরক্ষার পাশাপাশি মাদক পাচার ও অবৈধ বাণিজ্য রোধে বিজিবি দৃঢ়প্রতিজ্ঞ। জাল টাকা ও অস্ত্র সীমান্ত অতিক্রম করতে না পারে তা নিশ্চিত করতে গোয়েন্দা তৎপরতা ও নজরদারি আরও জোরদার করা হয়েছে। সীমান্ত এলাকায় স্থিতিশীল পরিস্থিতি বজায় রাখতে বিজিবি সর্বদা কার্যকর ভূমিকা পালন করছে।
ব্যাপারে যদি বলি, মাদকের ব্যাপারে আমরা অত্যন্ত কঠোর, কোনোভাবেই যেন মাদকটা আমাদের দেশের অভ্যন্তরে প্রবেশ না করে।
আমি বলতে পারবো না।
আমরা গত কয়েক মানে এই বছরের হিসাব যদি বলি, আমরা বিপুল পরিমাণে মাদকদ্রব্য, যেমন আমরা মদ প্রায় চোদ্দ হাজার তিনশো চুয়ান্ন বোতল মদ, এছাড়াও বিয়ার, ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা, এগুলো আমরা আটক করতে সক্ষম হই এবং সেই সাথে এগারো জনকে অবৈধ মাদক পরিবহনের দায়ে আমরা আটক করি এবং থানায় সোপর্দ করি। তো মাদকের ব্যাপারেও আমরা অত্যন্ত কঠোর এবং আমাদের গোয়েন্দা নজরদারি রয়েছে। আটচল্লিশ বিজিবি কর্তৃক গত কয়েক মাসে আমরা দুটি রিভলভার, বিদেশি রিভলভার, বেশ কয়েকটি ইয়ারগান, পাঁচটার মতো ইয়ারগান, কিছু কিছু হাই এক্সপ্লোসিভ এবং দুটি ডেটোনেটর আমরা আটক করি। দেশের যে স্থিতিশীল পরিস্থিতি, এটাকে যেন কোনোভাবেই অস্থিতিশীল করতে না পারে এবং কোনোভাবেই যেন নাশকতা তৈরি করতে না পারে, এটার রোধকল্পে আমরা অবশ্যই সজাগ আছি এবং সর্বতোভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি কোনোভাবেই যেন অবৈধভাবে বা অবৈধ উপায়ে এই অস্ত্রগুলো আমাদের দেশের অভ্যন্তরে।
রিলেটেড।